আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। ইয়াদ সাত আজকে যাচ্ছে তরঙ্গ একের ট্রিপ নিয়ে নন্দীবাজারের উদ্দেশ্যে। যাওয়ার পথে লঞ্চটি মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরে যাবে। রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে লঞ্চটি। এখন বাজে আটটা বিশ, আর দশ মিনিট বাকি আছে। তো যারা মুন্সিগঞ্জ যেতে চান, মুন্সিগঞ্জ যাওয়ার লঞ্চে সর্বশেষ হচ্ছে নন্দীবাজার রুট সাড়ে আটটায়। এই সাড়ে আটটার টাইমে নন্দীবাজার লঞ্চ পাবেন। তো ভিতরে গিয়ে যাবো এখন। তো হচ্ছে ইয়াদ সাত, ইয়াদ সাতের ডেক। আর দশ মিনিট সময় বাকি আছে। একটুখানি জায়গা রয়েছে হাঁটার, তাও ঠিকমতো হাঁটা যায় না। দেখতে পাচ্ছেন ডেক যাত্রী পুরো পরিপূর্ণ। এত গালাগালি করলো ভাই। হচ্ছে দ্বিতীয়তলার ডেক। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যাত্রী পরিপূর্ণ। আর নন্দীবাজার রুটে সবসময় যাত্রী হয়। তো এই ছিল আজকে ইয়াদ সাত লঞ্চের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।